আজকে এই সভাটি আপনারা জানেন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এটা আমাদের সম্মানিত সাত কলেজের অধ্যক্ষবৃন্দ এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা একসাথে আজকে বসেছিলাম আমাদের দীর্ঘ সভা হয়েছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত হয়েছে আমরা এই মুহূর্তে সিদ্ধান্তগুলো আপনাদেরকে লিখিত আকারে উপস্থাপন করব যাতে আপনাদের রেকর্ডিংয়ের সুবিধা হয় এবং আমারও যেন ভুল না হয় কারণ সিদ্ধান্তগুলো মৌলিক গুরুত্ব আছে এবং এগুলো আমাদেরকে বাস্তবায়নের পথে অতি দ্রুত কাজ শুরু করতে চাই আপনাদের সবার সহযোগিতা কাম্য বাকি অংশটুকু আমি একটু করে শোনাচ্ছি যাতে আমাদের আপনাদের রেকর্ডিং এবং আমারও বলতে সহজ হয় আমি বক্তব্যটি লিখিত আকারে আছে এবং সেটি আমি উপস্থাপন করব এবং আপনাদেরকে লিখিত বক্তব্যের কপিও দেয়া হবে যাতে আপনাদের তথ্য কোনো অসুবিধা না হয় এই মুহূর্তে আমাদের এই বক্তব্যের বাইরে আর নতুন করে কিছু বলার সুযোগ নেই এবং এই ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি কম্প্রিহেন্সিভলি এই বক্তব্যটি লিখিত আকারে দিতে যাতে আপনাদের সুবিধা হয় এবং সেই আমরা কোনো প্রশ্ন হতো এই মুহূর্তে আর নেব না কিন্তু বক্তব্যের পরে যে কোনো সময় যদি আমরা মনে করি যে সামনে উদ্ভূত পরিস্থিতিতে আপনাদের সাথে পরামর্শ দরকার কিংবা আরো হালনাগর তথ্য দরকার সেটি তখন আমরা করব তবে এই মুহূর্তে আমাদের লিখিত বক্তব্যের বাইরে নতুন কোনো আমাদের আর বক্তব্য নেই দেখে প্রশ্ন হয়তো আমরা নিচ্ছি না ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অধিভুক্ত সরকারি সাজ কলেজ বিষয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনায় ইতিমধ্যেই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে এবং সকল মহলকে ধৈর্য ধারণ সম্প্রীতি এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অধিভুক্ত সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের প্রতিও আহ্বান জানানো হয়েছে আজকে বারোটা তিরিশ মিনিটে সাড়ে বারোটায় আজকে সাতাশ জানুয়ারি সোমবার অধিভুক্ত সরকারি সাত কলেজের সম্মানিত অধ্যক্ষগণের সাথে উপাচার্য অর্থাৎ আমার সভাপতিত্বে বিশ্ববিদ্যালয় প্রশাসনের অতি জরুরি একটি সভা অনুষ্ঠিত হয় উদ্ভূত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এবং সভায় সার্বিক বিষয়ে বিস্তারিত আলোচনা করে আমরা নিম্নলিখিত সিদ্ধান্তগুলো গ্রহণ করেছি প্রথমত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অধিভুক্ত সরকারি সাত কলেজের সম্মানজনক পৃথিবীকরণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমরা অনারেবল সেপারেশনের পথে যাচ্ছি যেটি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সাত কলেজের শিক্ষার্থীদের একটি কমন দাবি অধিভুক্ত সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের কার্যক্রম এই আলোকে পরিচালনা সংক্রান্ত পূর্ববর্তী যে সিদ্ধান্ত হয়ে আমরা নিয়েছিলাম সেটি পরিবর্তন করে আমরা এক বছর এগিয়ে এনে এবছর থেকেই অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আর ভর্তি না নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এর আগে আমরা দু হাজার পঁচিশ ছাব্বিশের ভর্তি হবে না মর্মে আমরা লিখিতভাবে মন্ত্রণালয়কে জানিয়েছিলাম এখন সেটি আমরা এক বছর এগিয়ে এনে এবছর থেকেই অর্থাৎ এই মুহূর্ত থেকেই সেটি কার্যকর করবার ব্যবস্থা সিদ্ধান্ত নিয়েছে এবং কার্যকরী ব্যবস্থা নেওয়া হোক শিক্ষার্থীদের দাবি অনুযায়ী উনত্রিশে ডিসেম্বর দু হাজার তারিখে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক গঠিত যে উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে পরবর্তী শিক্ষাবর্ষের কার্যক্রম পরিচালনার জন্য সভায় জোর সুপারিশ করা হয় এই কমিটিকে আমরা অনুরোধ করছি আমাদের পরবর্তী কার্যক্রম শিক্ষা কার্যক্রম তাদের মাধ্যমে পরিচালনা করবার জন্য তারা যেভাবে সিদ্ধান্ত নেবেন এবং এই ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন পূর্ণ সহযোগিতা করবে কমিটিকে দুই হাজার শিক্ষাবর্ষ থেকে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী আসন সংখ্যা ও ভর্তি ফি নির্ধারণ সহ যাবতীয় বিষয়ে মন্ত্রণালয় কর্তৃক গঠিত যে বিশেষজ্ঞ কমিটি তারাই সিদ্ধান্ত গ্রহণ করবে পঞ্চমত যেসব শিক্ষার্থী বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলমান শিক্ষা কার্যক্রমের অধীনে রয়েছেন তাদের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন দায়িত্বশীল থাকবে যাতে তাদের শিক্ষাজীবন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় এ দায়িত্ব আমরা পালন করে যাব প্রতিটি শিক্ষার্থী যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় শিক্ষা কার্যক্রম সচল রাখার জন্য আজকের সভায় সকলকে ঐক্যবদ্ধ থেকে নিজ নিজ অবস্থান থেকে আরও দায়িত্বশীল ভূমিকা পালনের জন্য আহ্বান জানানো হয় আমরা একটি ক্রান্তিকালের মধ্য দিয়ে যাচ্ছি আমাদের সকলের ঐক্য প্রয়োজন এবং আপনাদের সকলের সহযোগিতাও এজন্য একান্তই কাম্য আপনারা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে আমরা চেষ্টা করব যে কোনো সময় প্রয়োজন অনুযায়ী আমরা যেন হালনাগার তথ্য আপনাদেরকে দিতে পারি সবাই ভালো থাকুন